A3s।
A3s।
হ্যাঁ, Oppo A3s, আপনার কোন কালারটা লাগবে সেই কালারটা দিতে পারবো। এটা মানে কোয়ান্টিটি এক কথায় বলা যাবে আজকে প্রত্যেকটি প্রোডাক্টের 30টা করে কোয়ান্টিটি আছে, সব ডেস্কে উঠে নেই, কিন্তু পিঙ্ক কালারটাও আছে।
হুম হুম আচ্ছা
হ্যাঁ, এটারও দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। যদি 6/128 নিতে চান রাখবো মাত্র 5500 টাকায়। এটা সাদার মধ্যে বা তিনটা কালার কিন্তু রিফ্লেক্ট করে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটাও super AMOLED display, in display fingerprint, সাথে কিন্তু ভাইয়া HDR এ আপনি 60 FPS video capture করতে পারবেন। 8 GB 256 GB.
8 GB 256 GB,
জি, 256 জিবির আজকে প্রাইস দিব মাত্র 9000 টাকায়। 7.4 ইঞ্চির একটা ডিসপ্লে পাচ্ছেন সাথে। হ্যাঁ, প্লাস প্রসেসর কিন্তু পেয়ে যাচ্ছেন হ্যালো G81, খুবই সুন্দর একটি কালার। সাথে কিন্তু ভাইয়া এটা আপনার 8 GB 256 GB 5000 milliampere battery, Snapdragon 665, Realme 7 5G ভাইয়া।
Realme 7 5G।
হ্যাঁ, Realme 7 5G খুবই সুন্দর ডিজাইন একটি প্রোডাক্ট, 2Z নিয়ে নিতে পারবেন, যেটার মার্কেট প্রাইস কিনা ভাইয়া 40 প্লাস, 40 প্লাস।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন অসংখ্য অসংখ্য লো বাজেট, মিড বাজেট, একেবারে বলতে পারেন যে সব কোম্পানির ফোনই কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। অপ্পোর আছে, রেডমি আছে, হিউজ পরিমাণের ভিভোর কালেকশন পেয়ে যাবেন। আপনার বাজেট যেরকমই হোক না কেন আজকে একটা ফোন নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে রোমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভাইয়া নতুন দোকান নিয়েছেন, নতুন দোকান উদ্বোধন উপলক্ষে কি অফার দিবেন আজকে?
জি ভাই, নতুন দোকান তো নিয়েছি আর আজকে উদ্বোধন, সেই উপলক্ষে ভাই প্রত্যেকটি প্রোডাক্টে 1000, 2000, 5000, 10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
তাই নাকি?
জি ভাই, প্রত্যেকটি, মানে আজকে কি বলবো ভাই, এই যে 34,000 টাকার ফোন কত টাকা জানেন ভাই? মাত্র 9000 টাকায়।
এটাও কি সম্ভব?
জি ভাই, Oppo Reno Z, আপনারা গুগলে সার্চ করবেন, মার্কেট প্রাইস দেখবেন, তারপর নেবেন ভাই। আজকে প্রত্যেকটি প্রোডাক্টে ইনশাল্লাহ ভাইয়া মানে উদ্বোধন উপলক্ষে একদম 50% ডিসকাউন্ট থাকবে।
শপে কিভাবে আসবে?
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু মার্কেট, লেভেল 2 এক্সেলেটরের তৃতীয় তলা, শপ নাম্বার হচ্ছে 331-এর মোবাইল এক্সচেঞ্জ। শপে আসলে সবসময় আমাকে পেয়ে যাবেন।
ওকে, আর ওয়ারেন্টি গ্যারান্টি
ওয়ারেন্টি গ্যারান্টি ভাই প্রত্যেকটি প্রোডাক্টে দেখবেন নিচে কিন্তু ছোট করে স্টিকার আছে, গ্যারান্টি স্টিকার, ঠিক আছে? এই গ্যারান্টি স্টিকার 7 দিন রাখবেন, 7 দিনের মধ্যে ডিসপ্লে বাদ বাকি যে কোনো পার্টসের যে কোনো সমস্যা হবে আমরা সাথে সাথে চেঞ্জ করে দিব।
ডিরেক্ট চেঞ্জ করে দিবেন?
জি ভাইয়া।
আচ্ছা, অনেকে তো সরাসরি শপে আসতে পারবে না।
হ্যাঁ, অনেকে আছে যারা ঢাকার বাইরে থাকে, শপে আসতে পারবেন না, তাদের জন্য শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করে নাম, নাম্বার, ঠিকানা দিয়ে দেবেন। বাংলাদেশের 64 জেলায় আমরা কিন্তু পয়েন্ট ডেলিভারি দিয়ে দিতে পারবো। আর শুধুমাত্র আপুদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
জি ভাইয়া, আজকে ভাই আমরা শুরু করতেছি একদম মিড রেঞ্জ, ঠিক আছে? মিড রেঞ্জ বললে হবে না, মানে একদম লো বাজেটে হিউজ পরিমাণে কোয়ান্টিটি, মানে আজকে ভাই পাইকারি দিতে পারবো ইনশাল্লাহ হিউজ পরিমাণে।
ওকে,
হ্যাঁ, স্টক হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে Oppo A3s।
A3s।
হ্যাঁ, Oppo A3s। আপনার কোন কালারটা লাগবে সেই কালারটা দিতে পারবো। এটা ভাই 6 GB RAM, 128 GB storage, 4030 মিলিঅ্যাম্পের ব্যাটারি, বক্স আছে, চার্জার আছে, সাথে 7 দিনের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, হুম হুম কত রাখবেন ভাইয়া?
হ্যাঁ, আজকে এটার অফার প্রাইস থাকবে মাত্র 4500 টাকায়।
4500।
জি ভাই, 4500 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন। যার যত পিস লাগবে ইনশাল্লাহ আমি তত পিস দিতে পারবো।
ওকে,
তারপর ভাইয়া এই দেখেন Y11।
Vivo Y11।
জি ভাইয়া, মানে কোয়ান্টিটি এক কথায় বলা যাবে আজকে প্রত্যেকটি প্রোডাক্টের 30টা করে কোয়ান্টিটি আছে, সব ডেস্কে উঠে নেই, নিচে আছে ভাইয়া।
হুম হুম
এটা হচ্ছে Y11, 6 GB 128 GB, 5000 mAh battery, এক কথায় বলা যাবে পাওয়ার ব্যাংক।
ওকে, আচ্ছা,
ঠিক আছে, মানে আপনি ঢাকা থেকে চট্টগ্রাম যাবেন, চট্টগ্রাম থেকে ঢাকা আসবেন, তাও চার্জ থাকবে এমন একটা ডিভাইস। আজকে এটা 6 128 থাকবে মাত্র 5400 টাকায়।
5400।
জি ভাই, 5400 টাকায়। আর যদি 8 256 নিতে চান সেক্ষেত্রে 6000 টাকা পড়বে।
ওকে, মানে দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটাতে লাগে নিতে পারেন।
হ্যাঁ জি ভাই, তারপর ভাই কি বলবো যে Y17 quantity তো দেখতে পাচ্ছেন, সব তো আর হাতে ওঠানো যায় না।
ওকে,
হ্যাঁ, আপনার এই কালারটা দেখেন, যে কালারটা সবচেয়ে বেশি সচরাচর চলে, কাস্টমারদের চাহিদা সম্পন্ন, আর আপুদের জন্য কিন্তু পিঙ্ক কালারটাও আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটারও দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। যদি 6 128 নিতে চান রাখবো মাত্র 5500 টাকায়, 500।
5000, 5500।
আর 8 256 ভাইয়া 6000 টাকা। আর যদি শপে আসেন ভাইয়া অবশ্যই 200 টাকা করে ডিসকাউন্ট হবে। শপে যেই আসবেন ভাইয়া, যেই প্রোডাক্টটা নেবেন 200 টাকা করে ডিসকাউন্ট ইনশাল্লাহ আমি দিতে পারবো। ঠিক আছে, তারপর ভাইয়া দেখাচ্ছি Vivo S1।
তারপর Vivo S1।
জি ভাইয়া, Vivo S1 quantity ইনশাল্লাহ আছে প্রত্যেকটি প্রোডাক্টে।
ওকে
এটা হচ্ছে আপনার super AMOLED display, in display fingerprint. যারা আছেন কম বাজেটে একটা সুপার অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন, ডিসপ্লে কালারটা একবার দেখেন ভাইয়া, হ্যাঁ, তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে। সাথে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে এটার মধ্যে। এটার স্টোরেজ পাচ্ছেন 8 GB, 8 GB RAM, 256 GB storage.
ওকে,
এটা আজকে ভাই অফার প্রাইস থাকবে মাত্র 7800 টাকায়।
মাত্র 7800।
জি ভাই, 7800 টাকায় Vivo S1, Helio P70 প্রসেসরের একটি ডিভাইস। ঠিক আছে, ক্যামেরার জন্য বেস্ট একটা ডিভাইস হবে।
আর তারপর
তারপর ভাইয়া Vivo S1 Pro।
S1 Pro।
জি ভাই, S1 Pro, যে কালারটা সবচেয়ে বেশি চলে এটা হচ্ছে এই কালারটা। এটা সাদার মধ্যে ভাই তিনটা কালার কিন্তু রিফ্লেক্ট করে।
ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও super AMOLED display, in display fingerprint, সাথে কিন্তু ভাইয়া HDR এ আপনি 60 FPS video capture করতে পারবেন। হ্যাঁ, এটা আজকে 8 128 অফার প্রাইস থাকবে মাত্র 7500।
ওকে, 7500।
জি ভাই, 7500 টাকায়। আর যদি ভাইয়া লাইক কমেন্ট শেয়ার করে প্রুফ দেখাতে পারেন আরো 100 টাকা ডিসকাউন্ট।
ওকে, আচ্ছা, যারা ভিডিওটা দেখছেন বেসিক্যালি লাইক কমেন্ট শেয়ার করে চলে আসবেন।
জি ভাইয়া, হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু গিফটও দিব। যদি প্রুফ দেখাতে পারেন যে ভাই আমি সর্বোচ্চ শেয়ারদাতা, তার জন্য গিফট আছে। তারপর ভাই Vivo V15।
Vivo V15।
হ্যাঁ, Vivo V15, যারা পপ আপ ক্যামেরা ডিভাইস খুঁজেন তাদের জন্য বেস্ট একটা ডিভাইস। এটা কম বাজেটের মধ্যে ভাইয়া ভাজা ভাজা, অল্প তেলে ভাজা ভাজা বলা যায় যেটাকে, কম টাকায় মধু বেশি মিষ্টি হবে এটা।
হুম হুম
এটা আপনার 8 GB RAM, 256 GB storage.
ওকে।
এটা কিন্তু ফুল ডিসপ্লে, হ্যাঁ, ডিসপ্লেতে কোনো কাট আউট দেখতে পারবেন না, ক্যামেরার কোনো কাট আউট নাই, সাথে কিন্তু পপ আপ একটা ক্যামেরা পেয়ে যাচ্ছে।
ওকে।
এটা 8 জিবি 256 জিবি, আজকে ভাই মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইস থাকবে মাত্র 7500। জি ভাই, 7500 টাকায় ভিভো V15।
7500। ওকে।
ঠিক আছে, বি সিরিজের প্রোডাক্ট মাত্র 7500 টাকা দিয়ে দিলাম।
তারপর?
তারপরে ভাইয়া দেখাচ্ছি, এটা ভাই একটা হ্যামার ফোন।
হুম হুম
ঠিক আছে, এক কথায় বলা যায় ভাই, গ্রীষ্মকালে কিন্তু আপনারা গাছ থেকে আম পাড়তে পারবেন এটা ছুঁড়ে মেরে।
ওকে।
আজকে রেডমি 4 প্রাইম 2 জিবি 32 জিবি মাত্র 4000 টাকায়।
4000 টাকা।
জি ভাই, মাত্র 4000 টাকায়।
4000 টাকায় রেডমি 4 প্রাইম।
হ্যাঁ, শুধুমাত্র এক পিস আছে, যে সবার আগে অর্ডার করবে তার জন্য এটা আছে। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার MI note 5।
তারপর? Note 5।
জি, রেডমি নোট 5, এটা আপনার হচ্ছে 3 32, 5000 টাকায়।
5000 টাকায় নোট 5।
জি ভাইয়া।
3 জিবি 32 জিবি।
হ্যাঁ, তারপর ভাইয়া আমরা A5s এ চলে যাই।
ওকে।
এটা হচ্ছে আপনার Oppo A5s।
A5s।
হ্যাঁ, যাদের বাজেট কম, পিছে ফিঙ্গার লাগবে, ব্যাটারি লাগবে একটু ভালো, তাদের জন্য বেস্ট একটা ডিভাইস। 6 জিবি 128 জিবি, আজকের এটার অফার প্রাইস দিব মাত্র 5200।
মাত্র 5200।
5200 টাকায় Oppo A5s, full fresh, চুল পরিমাণ কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু পাবেন না।
okay. আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, নিতে পারেন চাইলে।
জি ভাইয়া, ইনশাল্লাহ দিতে পারবো।
তারপর?
তারপর দেখাচ্ছি ভাইয়া Redmi Note 7 Pro।
Note 7 Pro।
হ্যাঁ, কালোটা নেবেন নাকি লালটা নেবেন, কে কোনটা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা ভাইয়া কিন্তু 4000 এমপের ব্যাটারি, 48 মেগাপিক্সেলের এআই, ডাবল ক্যামেরা পেয়ে যাচ্ছেন, 6 জিবি 128 জিবি, মাত্র 7000 টাকা আজকে।
হুম হুম আচ্ছা।
জি ভাইয়া, মাত্র 7000 টাকায়, 7000 টাকা থাকবে।
7000 টাকা। আচ্ছা, 7000 টাকায় নোট 7 প্রো।
জি, তারপর ভাইয়া অনেকে আছে বাজেট কম, গেম খেলার জন্য ফোন লাগবে, ঠিক আছে, গেমিং কিলার ডিভাইস লাগবে, তার জন্য ভাইয়া Redmi Note 8 Pro।
তারপর? ওকে। Note 8 Pro।
জি ভাইয়া, রেডমি নোট 8 প্রো, এটা হচ্ছে ভাইয়া 8 জিবি 256 জিবি।
8 জিবি 256 জিবি।
জি, 256 জিবির আজকে প্রাইস দিব মাত্র 9000 টাকায়।
9000।
জি ভাইয়া, 9000 টাকায়।
আচ্ছা, 9000 টাকায় নোট 8 প্রো।
জি, তারপর ভাইয়া নোট 8।
তারপর? নোট 8।
হ্যাঁ, নোট 8, যেটা কিনা ভাইয়া 20 সাল 21 সাল দুইবার করে লঞ্চ করা হয়েছে, 6 জিবি 128 জিবি, 48 মেগাপিক্সেলের এআই।
ওকে।
এটা কিন্তু ভাই চারটা ক্যামেরা, চারটা ক্যামেরার ডিভাইস, পিছিয়ে ফিঙ্গারপ্রিন্ট আছে, স্ন্যাপড্রাগন 665 প্রসেসর।
ওকে। হুম হুম মাত্র 7500।
আজকে এটা দিলাম মাত্র 7500। জি ভাইয়া, 7500।
7500 টাকায় নোট 8 প্রো।
জি, নোট 8 প্রো ভাইয়া, 13C, ঠিক আছে, 13C, Redmi 13C।
নোট 8, নোট 8। হুম হুম তারপর? Redmi 13C।
এটা কিন্তু ভাইয়া 25 সালে কাঁপাইছে ভাই, এক কথা বলা যায়।
ওকে।
হ্যাঁ, এটা 8 জিবি 256 জিবি, সাইড ফিঙ্গার পেয়ে যাচ্ছেন, 50 মেগাপিক্সেলের AI triple camera, 6.74 ইঞ্চির একটা ডিসপ্লে পাচ্ছেন সাথে।
ওকে।
হ্যাঁ, প্লাস প্রসেসর কিন্তু পেয়ে যাচ্ছেন হ্যালিও G81 ultra. আজকের এটার অফার প্রাইস থাকবে মাত্র 8500।
8500।
জি ভাই, 8500 টাকায় ফুল অফ ফুল বক্স, চার্জার সব কিছু এভরিথিং থাকবে।
তারপর?
তারপর ভাই 13C 4G দেখাইলাম, এটা হচ্ছে 13C 5G। হ্যাঁ, 13C 5G, এটাও সেম সব কিছু, 50 মেগাপিক্সেল এ ট্রিপল ক্যামেরা থাকছে, 6.74 ইঞ্চের একটি ডিসপ্লে, 90 হার্জের।
13C 5G।
এটা 8 জিবি 256 জিবি আজকে থাকবে মাত্র 9000 টাকায়।
9000 টাকা।
মাত্র 9000 টাকায়।
ওকে।
জি, তারপর হচ্ছে Redmi A3।
Redmi A3।
Redmi A3, এটা হচ্ছে 6 জিবি 128 জিবির একটি ডিভাইস।
ওকে।
হ্যাঁ, 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, আজকে এটা দিব মাত্র 8500 টাকা।
8500।
জি ভাই, 8500 টাকা।
আচ্ছা, তারপর?
জি ভাই, তারপর ভাই এই যে মার্কেটে ক্রাইসিস ভাই, খুঁজে পাওয়া যাচ্ছে না।
ওকে।
Oppo F15।
Oppo F15।
জি, super AMOLED display, in display fingerprint, ঠিক আছে? এটা আজকের অফার প্রাইস থাকবে 8 256 মাত্র 7800।
7800।
জি ভাই, 7800।
Oppo F15 7800।
জি ভাইয়া। তারপর ভাই হচ্ছে Oppo A9 2020।
ওকে।
হ্যাঁ, আপনার হাতে দিয়েছে সাদা কালারটা, এটা খুবই সুন্দর একটি কালার। সাথে কিন্তু ভাইয়া এটা আপনার 8 জিবি 256 জিবি, 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, স্ন্যাপড্রাগন 665-র চিপসেট ইউজ করা হয়েছে 12 এনএম এর। যারা পাবজি, ফ্রি ফায়ার গেমিং করতে চান কম বাজেটে, তাদের জন্য আজকে অফার প্রাইস থাকবে মাত্র 6500।
6500।
জি ভাই, 6500 টাকায় A9 2020।
Wow, camera কিন্তু দারুণ।
ভাই, এক কথায় বলা যায়, কি বললাম, মানে কম বাজেটে পাবজি, ফ্রি ফায়ার আপনারা খেলতে পারবেন এমন একটা ডিভাইস। তারপর দেখাচ্ছি ভাই Oppo Reno 2Z।
Reno 2Z।
জি ভাই, রেনো 2Z, এটা কিন্তু ভাইয়া পপ আপ, এই দেখেন পপ আপ, ঠিক আছে? পপ আপ ক্যামেরা একটি ডিভাইস, ফুল ফ্রেশ কন্ডিশন, 8 GB 256 GB.
ওকে।
আজকের এটার অফার থাকবে মাত্র 10,000 টাকা।
10,000।
জি ভাই, 10,000 টাকা। শুধুমাত্র 10,000 টাকা হলে কিন্তু রেনো 2Z নিয়ে নিতে পারবেন, যেটার মার্কেট প্রাইস কিনা ভাইয়া 40 প্লাস।
আচ্ছা।
40 প্লাস।
তারপর?
তারপর ভাই রেনো 2Z দেখলেন, এখন Reno Z।
Oppo Reno Z।
হ্যাঁ, Oppo Reno Z, super AMOLED display, in display fingerprint, 8 GB 256 GB, 8 GB 512 GB.
দুইটা ভেরিয়েন্ট হবে।
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট হবে। 8 256 মাত্র 9000 টাকা।
9000 টাকা।
মাত্র 9000 টাকা। আর যদি 8 512 জিবি নিতে চান, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
1000 টাকা বাড়ালে কিন্তু আপনারা 256 জিবি আরও এক্সট্রা পেয়ে যাচ্ছেন।
9000, 10,000।
জি, 9000, 10,000। ভাই, Oppo A53, আজকে এটার একটা মাথা নষ্ট একটা প্রাইস দিব, 8 GB 256 GB, side punch hole display, মাত্র 7000।
মাত্র 7000।
7000 টাকায়।
তারপর?
তারপর ভাই Vivo Y20s।
Y20s।
হ্যাঁ, Vivo Y20s, 5000 milliampere battery, side mounted fingerprint.
ওকে।
ঠিক আছে, আজকে এটার অফার প্রাইস দিব 7000 টাকা।
7000 টাকা।
মাত্র 7000 টাকা হলে নিতে পারেন ভিভো Y20s।
তারপর?
তারপর ভাই Realme 7 5G ভাইয়া।
Realme 7 5G।
হ্যাঁ, Realme 7 5G খুবই সুন্দর ডিজাইন একটি প্রোডাক্ট। হ্যাঁ, ম্যাট ব্যাকশেল ইউজ করা হয়েছে, side mounted fingerprint, side punch hole cutout display, ডায়মেনসিটির 700 processor পেয়ে যাচ্ছেন, 5000 এমপের ব্যাটারি, 8 256। আজকের অফার প্রাইস দিব মাত্র 9000 টাকা।
9000 টাকা।
জি ভাই, মাত্র 9000 টাকা করে নিতে পারবেন Realme 7 5G। ভাই, Realme 10 5G এটা।
Realme 10 5G।
হ্যাঁ, Realme 10 5G device, side mounted fingerprint, 5000 milliampere battery, Dimensity 900 processor আছে এটার মধ্যে।
ওকে।
এটা আজকে বক্স চার্জার সহকারে ভিউয়ার্স আপনারা পারচেজ করতে পারবেন মাত্র 9500।
মাত্র 9500।
9500।
ওকে, তারপর?
জি ভাই, তারপর Vivo Y70s 5G। হ্যাঁ, Y70s 5G, side mounted fingerprint, side punch hole cutout display.
Y70s 5G। Okay.
8 GB 256 GB ভাই, কি নাই, ডায়মেনসিটি 700 processor, PUBG, Free Fire, Call of Duty gaming করতে পারবেন।
সব কিছু আছে।
আজকের মাত্র অফার প্রাইস থাকবে 7800 টাকা।
7800।
জি ভাই, 7800 টাকা।
তারপর?
তারপর দিচ্ছি ভাই Vivo Y73s।
Y73s।
হ্যাঁ, Y73s, super AMOLED display, in display fingerprint, 8 256, মাত্র 9000 টাকা।
9000 টাকা।
জি ভাই, মাত্র 9000 টাকা।
তারপর?
তারপর ভাই Oppo Reno 8T 5G।
Oppo Reno 8T 5G।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লে একটি ডিভাইস।
ওকে।
8 GB 128 GB, box আছে, চার্জার আছে। আজকের এটার অফার প্রাইস থাকবে মাত্র 21,500।
21,500।
জি ভাই, 21,500। Oppo Reno 8T 5Gর market challenge থাকবে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। আপনি এই বাজেটে Reno 8T 5G কোথাও পাবেন না।
তারপর?
তারপর ভাইয়া Redmi Note 13 5G।
Redmi Note 13 5G, Note 13 Pro 5G।
Note 13 Pro 5G। হ্যাঁ, Pro 5G, 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint. এটার আজকে অফার প্রাইস দিব মাত্র
মাত্র কত?
18,000 টাকা।
18,000।
জি ভাই, মাত্র 18,000 টাকা।
তারপর?
Vivo Y16।
Y16।
জি, Vivo Y16, 4 64, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা।
Y16। তারপর?
তারপর দেখাচ্ছি ভাইয়া Oppo F27 Pro।
F27
জি ভাইয়া, super AMOLED display, in display fingerprint, 8 GB 256 GB.
okay, কত পাচ্ছি আজকে?
আজকের অফার প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা। জি ভাই, মাত্র 17,000 টাকায়।
17,000 টাকা। F27 Pro।
ভাই, এটা হচ্ছে Oppo A3 5G।
A3 5G।
G, Oppo A3 5G, এটা কিন্তু ভাই 6 জিবি 128 জিবি।
6 GB 128 GB.
হ্যাঁ, 6 128, 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি।
হুম হুম
আজকের এটার অফার প্রাইস দিব মাত্র 9500।
মাত্র 9500।
9500 টাকা।
আচ্ছা আচ্ছা তারপর?
তারপর Samsung Galaxy A52।
A52।
জি ভাই, Samsung Galaxy A52, super AMOLED display, in display fingerprint.
ওকে।
আজকের এটার অফার প্রাইস থাকবে 6 128 মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকায় A52 5G পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
তারপর ভাই আর কিছু ডিভাইস আছে। এটা হচ্ছে Vivo Y85।
Y85।
হ্যাঁ, যাদের বাজেট কম তাদের জন্য বেস্ট একটা ডিভাইস। পিছে ফিঙ্গারপ্রিন্ট আছে, মাত্র 4500।
ওকে, 4500।
4500, 6 128। Vivo Y95, 6 GB 128 GB, 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ, আর যাদের বাজেট কম, যে ভাই আমার বাটন ফোন কেনার সামর্থ্য আছে, স্মার্টফোন কেনার সামর্থ্য নেই, তাদের জন্য এই ডিভাইসটা থাকবে মাত্র 2500 টাকায়।
2500।
MI 3, 2 GB 16 GB.
আচ্ছা আচ্ছা
জি, আজকের ভাইয়া কোয়ান্টিটি আমাদের এই পর্যন্তই ছিল।
সব লোকেশনটা আবার একটু বলে দিন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু মার্কেট, লিফটের 2, এক্সেলেটর তৃতীয়তলা, শপ নম্বর হচ্ছে 331-এর এ, মোবাইল এক্সচেঞ্জ। যারা মার্কেটে এসে শপ খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু ভাইয়া স্ক্রিনে শো করা যে নাম্বারটা আছে, ওই নাম্বারে কল করে কন্ট্যাক্ট করবেন। আপনি যেখানে থাকবেন মার্কেটে, ওইখানে যে আমরা রিসিভ করে আমাদের শপে নিয়ে আসবো।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল মোবাইল এক্সচেঞ্জের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।